ফিলিস্তিনিদের ওপর নির্মম নির্যাতনের প্রতিবাদে উত্তাল বাংলাদেশ। সকাল থেকেই দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও বিক্ষুব্ধ জনতা হত্যাযজ্ঞের প্রতিবাদে বিক্ষোভ করছে। রাজধানীর মহাখালী ওয়্যারলেস মোড়ে ইসরায়েলি বাহিনীর চালানো ধ্বংসযজ্ঞের প্রতিবাদ ও ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়েছে স্থানীয়রা। রাজধানীর বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা দখলদার ইসরায়েলের গাজায় নৃশংস গণহত্যা ও ধ্বংসযজ্ঞের তীব্র প্রতিবাদ জানায়। প্রতিবাদের সরব গাজীপুরবাসীও। হোতাপাড়া এলাকায় বিক্ষোভ করছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও এলাকাবাসী। ফিলিস্তিনে চলমান হত্যাযজ্ঞের প্রতিবাদে রাজপথে নামে পটুয়াখালীর শিক্ষার্থীরাও। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকাল ৯টা থেকে বেলা ১১টা পর্যন্ত সব অফিস বন্ধ। প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে জামায়াতে ইসলামী। বিশ্বব্যাপী গড়ে ওঠা নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির সাথে সহমর্মিতা জানিয়ে মঙ্গলবার সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিবাদ কর্মসূচির ঘোষণা দিয়েছে ছাত্রদল। গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। সেখান থেকে জানাচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। অপু, শিক্ষার্থীরা কি বলছেন গাজার ইসরায়েলের নির্মম হত্যাযজ্ঞ নিয়ে বিস্তারিত জানাবেন।
গাজায় ইসরায়েলের যে অব্যাহতভাবে বোমা হামলা হচ্ছে, সেই হামলার প্রতিবাদে কিন্তু বাংলাদেশের বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য কলেজগুলো যে প্রতিবাদ করছে, তারই প্রেক্ষিতে বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু সকাল থেকে তাদের ক্যাম্পাসের সামনে কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। আমরা যদি দেখাতে চাই যে ইসরায়েলে অব্যাহত যে হামলা, গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, তার প্রতিবাদে কিন্তু বাংলাদেশ, বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও কিন্তু প্রতিবাদ জানিয়েছে এবং তারা কিন্তু বিক্ষোভ জানাচ্ছে। আজকে বাংলাদেশের প্রায় সকল বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয় এবং কলেজ হয়ে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শনের ডাক দিয়েছে। পাশাপাশি যদি যে রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলগুলো কিন্তু প্রতিবাদ জানিয়েছে। তা আমরা এখন রয়েছি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে। এখানে কিন্তু শুধু যে শিক্ষার্থীরাই বিক্ষোভ করছেন তা নয়, এর পাশাপাশি কিন্তু নানা শ্রেণী পেশার মানুষ যারা রয়েছেন তারাও কিন্তু এতে অংশগ্রহণ করেছেন। এর প্রতিবাদে কিন্তু আমরা অনেক শিশুকেও দেখেছি যে তারা ফিলিস্তিনের পতাকা হাতে কিন্তু এই ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীদের সাথে সহমত জানিয়ে তারা কিন্তু অবস্থান করছে। আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করব। এখানে আমরা জানতে চাইব যে আপনাদের প্রতিবাদ করছেন এবং সাথে সন্তানকে নিয়ে এসেছেন, আপনাদের প্রতিবাদটা কি?
সন্তানকে নিয়ে এসেছি একটা মেসেজ দেওয়ার জন্য যে সারা বিশ্বে ইসরায়েলের যে ব'র্ব'র'তা ফিলিস্তিনিদের উপর, এর ন্যূনতম একটা প্রতিবাদ স্বরূপ যে আমরা বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করব। একজন মানুষ এবং একজন মুসলিম হিসাবে এটা আমাদের একটা ন্যূনতম একটা পদক্ষেপ। আমরা তো যে ফিলিস্তিনিদের যুদ্ধ করতে পারছি না, আমাদের দেশে থেকে নিজ নিজ অবস্থান থেকে যতটুকু সম্ভব ততটুকু আমরা করার চেষ্টা করছি আর কি। আর বাচ্চাদের নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে যে তাদের মধ্যে যেন একটা মনুষ্যত্ব বোধ জাগ্রত হয়, একটা চেতনা জাগ্রত হয়, তারা যেন ভবিষ্যতেও এরকম মানবিকতার পাশে দাঁড়ায়, মুসলিমদের পাশে দাঁড়ায়, এই চেতনাটা তৈরি করার জন্য তাদেরকে নিয়ে আসছি।
আমরা আরো কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করব। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব যে আপনারা আজকে এখানে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন, কথা বলতে চাচ্ছেন না। আসলে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে কিন্তু তারা এখন পর্যন্ত বিক্ষোভ করছেন। পরবর্তীতে জানেন বিকেলে যে বাংলাদেশ জামায়াতে ইসলাম তাদেরও কিন্তু বিক্ষোভ রয়েছে। তারা বিকাল 4টায় মহাখালী রেল স্টেশন এবং বায়তুল মোকাররমে ঢাকা মহানগর উত্তর জামাতের পক্ষ থেকে বিক্ষোভের ডাক দিয়েছেন। পাশাপাশি যে অন্যান্য ইসলামী দলগুলো রয়েছে তারাও কিন্তু রয়েছেন। ছাত্রদল থেকে দেশের আপামর জনতা কিন্তু এই ফিলিস্তিনে যে হামলা হচ্ছে ইসরায়েলের থেকে, সেই হামলা বন্ধের পাশাপাশি তারা মুসলিম বিশ্ব যেগুলো রয়েছে ওআইসি সহ জাতিসংঘ এই হামলা বন্ধ করা হয়। তো এই ছিল রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে সবশেষ খবর।